Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
পশ্চিমবঙ্গ বর্গক্ষতিয় সমাজ কল্যাণ সমিতির বীরভূম জেলার চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হল সাঁইথিয়া ব্লকের বন্ধুরা গ্রামে। সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই সম্মেলন চলে। এদিন এই সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মাধব চন্দ্র মল্লিক, এছাড়াও ছিলেন চিকিৎসক সৌম্যজিৎ মল্লিক সহ বিভিন্ন জেলা থেকে আগত সংগঠনের সদস্যরা। সংগঠন সূত্রে জানা যায়, দু হাজার পনেরো সালে এই সংগঠনের সূচনা হয়। তারপর থেকে এই সংগঠনের মাধ্যমে অরাজনৈতিকভাবে বর্গক্ষত্রিয় বাগদি সমাজের সকল স্তরের মানুষদের নিয়ে বাগদি সম্প্রদায়ের উন্নয়ন করা যায়, সেই লক্ষ্যেই কাজ করে চলেছে। এছাড়াও বিভিন্ন জেলা থেকে আসা মোট ষোলো জনকে এদিন বাগদি রত্ন সম্মানও দেওয়া হয়।
তা আজকে বর্গক্ষেত্রীয় বাগদি সমাজ কল্যাণ সমিতির একটা অনুষ্ঠান এখানে হচ্ছে। আজকে আপনাদের কিসের অনুষ্ঠান, এটা কি বিষয় সম্মেলন?
পশ্চিমবঙ্গ বর্গক্ষত্রিয় বাগদি সমাজ কল্যাণ সমিতি প্রতি বছর একবার করে মহাসম্মেলন করে। এই মহাসম্মেলনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রতিনিধি উপস্থিত থাকে, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও আসাম, ত্রিপুরা, নর্থ ইস্টের অন্যান্য রাজ্য এবং আমাদের পার্শ্ববর্তী ঝাড়খণ্ড থেকেও কয়েকজন সদস্য আসেন এবং এই সদস্যদের নিয়ে আমরা একটা কর্মী সভা, তার সঙ্গে গ্রামের লোকেদের নিয়ে একটা অনুষ্ঠান করি। এটাকে আমরা বর্গক্ষত্রিয় বা বাগদি কেন্দ্রীয় মহাসম্মেলন বলেই আমরা জানি এটাকে।
প্রায় কতজন মানে প্রতিনিধি আজকে প্রতিনিধিত্ব করছে?
আজকে এখানে আমাদের এই অনুষ্ঠানে প্রায় বারোশো মতো লোক আমাদের আছে, যারা আমাদের বর্গক্ষত্রিয় বাগদি সমাজ কল্যাণ সমিতির সদস্য এবং বিভিন্ন জেলা এবং বিভিন্ন রাজ্য থেকে এসেছে। তার মধ্যে আসাম থেকে এসছেন, তার মধ্যে ত্রিপুরা থেকে এসছেন, ঝাড়খণ্ড থেকে এসছেন।
আপনাদের এই সংগঠনের বয়স কতদিন?
আমাদের এই সংগঠন প্রথম তৈরি হয়েছিল দু হাজার পনেরো সালের পনেরোই এপ্রিল। সেই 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 হিসেবে এটা ধরতে গেলে প্রায় ন বছর মতো আমাদের বয়স হলো, ন বছর কমপ্লিট হবে আর কিছু দিনের মধ্যে, দশ বছরে পা দেবে আমাদের সংগঠন।
হুম। আপনার নাম পরিচয়?
আমার নাম সৌম্যজিৎ মল্লিক, আমি বর্গক্ষত্রিয় বাগদি সমাজ কল্যাণ সমিতির কেন্দ্রীয় কমিটির উপসাধারণ সম্পাদক, স্টেট অ্যান্ড ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর।